হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে welcome একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে। তোমরা জানো এই বছর অমরনাথ যাত্রা শুরু হতে চলেছে। তো অমরনাথ যাত্রার জন্য সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো Compulsory Health Certificate. তো হাওড়া জেলার মধ্যে দুটো হসপিটাল আছে যেখান থেকে Compulsory Health Certificate issue করা হয়। একটা হলো হাওড়া হসপিটাল আর একটা হলো উলুবেড়িয়া হসপিটাল। আর আমার বাড়ি যেহেতু উলুবেড়িয়ায়, তো আমার উলুবেড়িয়া হসপিটালটাই কাছে হবে, সেই জন্য এখন আমি যাচ্ছি Compulsory Health Certificate করানোর জন্য উলুবেড়িয়া হসপিটালে। চলো যাওয়া যাক।
বন্ধুরা, এই ভিডিওতে থাকছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গভর্নমেন্ট মেডিকেল কলেজ বা উলুবেড়িয়া হসপিটালে অমরনাথ যাত্রার জন্য মেডিকেল করার যাবতীয় তথ্য। প্রথমেই তোমরা মেন গেট দিয়ে এন্টার করে বাঁদিক অথবা ডান দিক যে কোনো একটা রাস্তা দিয়ে গিয়ে আউটডোরে যেখানে টিকিট কাটা হয় সেখানে গিয়ে দু টাকার বিনিময়ে তোমরা টিকিট কাটবে। চেষ্টা করবে একটু সকালে আসতে, কারণ এই জায়গায় প্রচুর লাইন পড়ে টিকিটের জন্য। তবে তোমার কাছে খুচরো দু টাকা না থাকলেও তোমরা অনলাইন মোডে এই কিউআর কোড স্ক্যান করে দু টাকা পে করতে পারো।
তো আমি এখান থেকে দু টাকার টিকিট কেটেছি, কেটে এখন যাচ্ছি এগারো নম্বর রুমে, সেটা নিউ বিল্ডিংয়ে। চলো তোমাদের নিয়ে যাই।
দু টাকার টিকিট কাটার পরে তোমরা বাঁদিকে যাবে, ডান দিকে হলো ওল্ড বিল্ডিং আর বাঁদিকে যেতে হবে নিউ বিল্ডিং। তোমরা যাবে নিউ বিল্ডিং, কারণ নিউ বিল্ডিংয়েই প্রথমের দিনের যাবতীয় কাজগুলো করাবার আছে। তোমরা এলে অবশ্যই সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই চারটে ডেটের যে কোনো একটা ডেট করে আসবে, কারণ অর্থোপেডিক এবং সার্জারির যে সিগনেচারগুলো তোমার ফর্মে হবে সেগুলো ওই চারটে দিনই খোলা থাকে। তাই বললাম ওই চারটে দিনের মধ্যে যে কোনো একটা দিন এসো। এই নিউ বিল্ডিংয়ের সামনেই এই যে অমরনাথ যাত্রার কী কী করাতে হবে সেই রুলসগুলো নোটিফিকেশানে এখানে লেখা আছে। তো মেন গেটে এন্টার না করে তোমরা তার বাঁদিকে এগারো নম্বর রুম আছে, ওই এগারো নম্বর রুমে গেলেই ডাক্তারবাবুরা তোমার ওই দু টাকার টিকিটে কোন কোন পরীক্ষাগুলো করাতে হবে এবং তার পাশে রুম নাম্বারগুলো লিখে দেবে। এই যে এখানে তোমরা স্ক্রিনশটও দেখতে পারো। এই যে আমাকে এগারো নম্বর রুম থেকে লিখে দেওয়া হলো। আমি এটাকে প্রথমে মেডিসিন ডিপার্টমেন্ট যেটা আছে ফার্স্ট ফ্লোরে ছ নম্বর রুম, প্রথমে সেখানে নিয়ে যেতে হবে। আমাকে ছ নম্বর রুম মানে মেডিসিন ডিপার্টমেন্টে আসতে তিনটে টেস্টের কথা বলা হলো। একটা হলো এক্স রে, একটা হলো ব্লাড রিপোর্ট, আর একটা হলো ইসিজি। তবে মেয়েদের ক্ষেত্রে ইউএসজি করানো হচ্ছে। ছ নম্বর রুম থেকে বেরিয়ে প্রথমে তোমরা যাবে কুড়ি নম্বর রুম ইসিজির জন্য। ইসিজিতে অনেকটা সময় যাচ্ছে এবং অনেকটাই বড় লাইন হচ্ছে। তো চেষ্টা করবে তোমরা যদি দুজন বা তিনজন যাও সেক্ষেত্রে একজনকে দাঁড় করিয়ে রেখে বাদবাকি অন্যান্য রুম, যেমন আইয়ের জন্য আছে, ইএনটি নাক কান গলার জন্য আছে, এগুলোতে গিয়ে বললেই ওই ম্যাডাম বা স্যার যিনি আছেন যে অমরনাথ যাত্রার জন্য বলবে, বললে ওনারা সিগনেচার করে দেবে। তবে চোখের ক্ষেত্রে দেখলাম কয়েকজনকে পরীক্ষা করছে, কিন্তু আমার ক্ষেত্রে কোনো কিছু পরীক্ষা করেনি।
তো এখন আমার ছ নম্বর ঘরে কাজ মিটলো, এখন তিন নম্বর, পাঁচ নম্বর, চার নম্বরে যেতে হবে।
তো এখন আমি ইসিজির জন্য লাইন দিয়েছি। ইসিজি রিপোর্ট সঙ্গে সঙ্গেই তোমাকে হাতে দিয়ে দেবে। এইভাবে তোমাদের ওপরে ইসিজি এবং অন্যান্য রুমের কাজগুলো হয়ে গেলে তোমরা চলে আসো গ্রাউন্ড ফ্লোরে ষোলো নম্বর রুম এক্স রের জন্য। তবে ষোলো নম্বর রুমে এক্স রের জন্য এলেই সঙ্গে সঙ্গে এক্স রে হবে না। এখানে এলে তোমাদের এক্স রের জন্য একটা নির্দিষ্ট ডেট দেওয়া হবে। এক্স রের জন্য এবং ব্লাডের জন্য চেষ্টা করবে একই দিনে ডেট নেওয়ার। তবে অনেকেরই প্রশ্ন আছে যে আমি কি বাইরে থেকে টেস্টগুলো করে আনলে সেটা কি অ্যাপ্রুভ হবে? সেটা হবে, কারণ অনেকজনকেই বললো হবে। সেক্ষেত্রে ওপরে যে ছ নম্বর রুম দেখালাম প্রথমে মেডিসিন ডিপার্টমেন্টে, সেখানে একবার কথা বলে নিও।
ফাইনালি ষোলো নম্বর ঘরে এসেছি এক্স রের জন্য। এখানে বলা হলো আমাকে আগামীকাল আসতে, পাঁচ তারিখের ডেট দিয়েছে। বন্ধুরা, তোমাদের প্রথম দিনকের এক্স রে ওখানে ডেট দিয়ে দিলে, প্রথমে ইসিজি করলে, তারপর এক্স রে ডেট দিয়ে দিল। এক্স রে ডেট দিয়ে দিলে সোজা তোমরা আসবে, বাইরে আসবে। এসে সোজা আমি এলাম ওই দিক থেকে ওল্ড বিল্ডিং, বাট তোমরা ওই দিকে না এসে ডান দিকে বেঁকে যাবে। বেঁকে গিয়ে যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো দিয়েও ওল্ড বিল্ডিংয়ে যাওয়া যায়, তোমরা ওই দিক থেকেও বেরিয়ে যেতে পারো।
এই ওল্ড বিল্ডিংয়ের আঠাশ নম্বর রুমে তোমাদের যেতে হবে ব্লাড টেস্টের জন্য। তবে ব্লাড টেস্টে যিনি আছেন ওনাকে বলবেন আমার যে চেস্টের মানে এক্স রে ডেট পড়েছে ওই তারিখে, বললে উনি ওই ডেটেই তোমাদের ব্লাড টেস্টের ডেট করে দেবে।
বন্ধুরা, আজ হলো ডে টু। আজকে এসেছিলাম, এক্স রে রিপোর্ট হলো আর রক্তের ব্লাড নিয়েছে, রক্তের রিপোর্টটা দেওয়া হবে সোমবার। তো এসেছি, এখান থেকে আবার বাড়ি যাব। এই যে বাইক, চলো।
আজ হলো ডে থ্রি। প্রথমে আমি এসে এক্স রে এবং ব্লাড রিপোর্ট নিই, নিয়ে গিয়েছিলাম ছ নম্বর রুম মেডিসিন ডিপার্টমেন্টে। ওরা এই প্রেসক্রিপশানে টোটাল ফিট বলে লিখে দিল। এই যে ফর্মটা দেখতে পাচ্ছ, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটা নিজে ফিল আপ করবে, একটা ছবি অ্যাটাচ করবে এবং আধার কার্ডের জেরক্স এর সঙ্গে অ্যাটাচ করবে। এরপর যাবতীয় রিপোর্ট আর ফর্মটা নিয়ে তোমরা জমা দেবে সুপারের ঘরে। এখন আমি ডকুমেন্টসগুলো হাতে নিয়ে নিউ বিল্ডিং থেকে বেরিয়ে যাচ্ছি ওল্ড বিল্ডিংয়ের দিকে। এই ওল্ড বিল্ডিংয়েই সুপার বসেন। ওল্ড বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হলো সুপারের অফিস, তোমরা ওখানে গিয়ে ডকুমেন্টসগুলো জমা দেবে।
ফাইনালি বন্ধুরা এসেছি উলুবেড়িয়া হসপিটালে আনতে, কম্পালসারি হেলথ সার্টিফিকেট আনতে। তো আজকে আমাদের হেলথ সার্টিফিকেট হাতে দেওয়া হয়েছে, সকলেই আমরা খুবই হ্যাপি।
এটা হলো হেলথ সার্টিফিকেট। এই যে বন্ধুরা যাচ্ছে, এরাও যাচ্ছে। তোমাদের অভিজ্ঞতা বলো, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
চলো
এত এত পরিশ্রম করে তিন দিন পর আসার পর যে এই সার্টিফিকেটটা পেয়েছি, খুব খুশি।
ঠিক আছে, চলো। এরপর বন্ধুরা তোমাদের আমি রেজিস্ট্রেশন প্রসিডিওরটা দেখাবো, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা অনলাইন মোডে করব। চলো আজকের মতো এই পর্যন্ত।
আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগে।